আশা করি ভালো আছেন। লাইট দুইটা জ্বালাই দিলাম, সময় বেশি নাই। ঘুম ভাঙলে উঠে রাতের তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে কিছু প্রার্থনা করা যায়, সেটা করতে হবে মাতৃভাষায়। হাদিস রাসূল সাল্লাল্লাহু তিরমিজিতেও পড়েছি আমি, ইবনে মাজায় পড়েছি, আপনি বুঝে পড়বেন। এখন আমরা এমন একটা অধ্যায় থেকে পাঠ করব কোরআনের, অভিশপ্ত শয়তান তাআলার আশ্রয় সর্বমোট 25 মিনিট আমি পড়তে পারবো। তারপরে মসজিদে যেতে হবে সালাতের জন্য। এই সূরাটা, অধ্যায়টার নাম হলো লাভ লোকসান, তাগাবুন, বেনিফিট অ্যান্ড লস। কি করলে আপনি লাভবান হবেন, কি করলে লস, ক্ষতিগ্রস্ত হবেন, এই বিষয়ে যে সূরা আছে, অনেকে জানি অনেকে জানি না, অধ্যায় আছে। দুনিয়ার মানুষ যখন আল্লাহ বলছেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তানের উপস্থিতি থেকে আল্লাহর এই বাণী, এই ওহী, প্রত্যাদেশ ভুলে যায়, দুনিয়ার লোভ লালসা ওদেরকে গ্রাস করে, তখন আল্লাহ বলেন ওদের অবস্থা হয় কুকুরের ন্যায়, কুকুরের মতো, কুকুরের সাথে তুলনা করছে, লাইকলি ডগ। এটা হচ্ছিল তাগাবুন, মাত্র 18টি বাক্য আছে। লাভ লোকসান, তাগাবুন অর্থ লাভ লোকসান। তারপর আমরা কীভাবে পারিবারিক শান্তি পাওয়া যায় দ্রুতই শেষ করবো ইনশাল্লাহ। কোনো এই লাভ লোকসানের জন্য মানুষ বৈধ উপায়ে যে লাভটা হবে সেটা হলো কল্যাণকর কাজ, সেটা হলো সৎধর্ম, সঠিক ধর্ম। আর অবৈধ উপায়ে যেটা করবে সেটা হবে অধর্ম, সেটা হলো খারাপ মন্দ ধর্ম। সে অবৈধ উপায়ের মধ্যে আছে শোষণ, শাসন, নিপীড়ন, জুলুম, হত্যা, এবং এরাই জাহান্নামী। কেন? জাহান্নাম মানে অতি উত্তপ্ত কঠিন কষ্টের জায়গা। কেন? তাদের কর্মফল। আর যারা পৃথিবীতে বৈধভাবে লাভ করবে, কল্যাণকর কাজ করবে, তারা হবে লাভবান, উত্তম পুরস্কার পাবে, শান্তিময় বাগান পাবে, বাড়ি পাবে, সুখময় সব কিছুই পাবে। এই জন্য লাভ লোকসান। লস হলো কাদের? দুনিয়া যারা জাঁকজমক করলো, সূরা মাইদার 100 নম্বর আয়াতে বলছেন, বলে দাও আর আরবিটা মনে আসতেছে না, মুখস্থ ছিল।
যা বলো, মন্দ ভালো সমান নয়। যদিও মন্দের আধিক্য, মন্দের আধিক্য, চাকচিক্য, জাঁকজমক তোমাদেরকে চমৎকৃত করে দেয়। তাদের গাড়ি, বাড়ি, ঠান, শওকত, যে আমাকে বললো একজন, 200 ভরি স্বর্ণ দিয়ে মেয়ে বিয়ে দিয়েছে। কোথায় পেয়েছে 200 ভরি স্বর্ণ? 200 ভরি স্বর্ণের দাম কত? 3 কোটি টাকা। কি চাকরি করছে জানি তো সবাই। তো এখন <clears throat> যিনি গল্প করলেন তাকে বলবেন, ওই গল্প প্লিজ শোনাবেন না আমাকে, এ আমার ঘরের মিসেস আর কি। তো when I was AC land, তখনই 88 সালেই মাসে 15 লক্ষ টাকা যদি কামাইতে পারতাম। সার্কিট জরিপ ছিল, কামাইছে তো, আমাদের সাথে যারা ছিল কামাইছে, পরবর্তীতে ডিসি হয়েছে, পরবর্তীতে সচিব হয়েছে, এইবারও সচিব হয়ে গেল অনেকেই। তো যাও, লাভ লস, এটা একটা লাভ, কিন্তু এর পিছনে লস আছে লুকিয়ে। আরেকটা হলো আপনি ন্যায়ের সাথে চললেন, সততার সাথে চললেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। ওদের লোক, ওরা যে পথে গিয়ে গিয়ে পদোন্নতি নিল, আপনি সেই পথে গেলেন না, বা গেলে আপনি এই ওদের সাথে কুলাতে পারবেন না, তো ট্রেনিং লাগে। তো আপনার লাভ আছে পরিণতিতে। In the long run you will be benefited, in the long run they will be in loss. সেটাই এই সূরাটার মধ্যে বলছে। আমি শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাগাবুন, এই যে আকাশ মণ্ডল পৃথিবীতে যাহা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা মহিমা ঘোষণা করে। আধিপত্য তারই এবং প্রশংসা তারই, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। এই যে কথাগুলো সূরা হাদিদের 1 নম্বর আয়াতে আছে, সূরা হাশরের 1 নম্বর আয়াতে আছে, সূরা সাফের 1 নম্বর আয়াতে আছে, সূরা তাহরিমের 1 নম্বর আয়াতে আছে। আকাশমণ্ডলী পৃথিবীর সব কিছুই যে আল্লাহর পবিত্রতা মহিমা ঘোষণা করে, কিভাবে? সূর্য সিজদা করে চন্দ্র সূর্য, বলো না, শামসুল কামার সিজদা করে মানে কি? ওঠে ডুবে যায়, আমরা দেখি, কিন্তু সে তো ডুবে না, ঘুরতে আছে, ঘুরতে আছে। সব কিছু আমার ব্যক্তিগত প্রেক্ষাপটে। তারা হলো আল্লাহর আদেশের আনুগত্য করছে অবিরাম, তারা তাদের যে সিস্টেম করে দিয়েছে চলছে, আমরা অবিরাম আমাদের নিয়মে চলছি।
তো আকাশ মণ্ডলী পৃথিবীর সবই যদি পবিত্রতা ঘোষণা করে, তা আপনি তো প্রশ্ন করবেন, তাহলে মানুষ করে না কেন, জিন করে না? এটা আবার আল্লাহ বলে দিয়েছেন সূরা 22 নম্বর সূরা 1018 নম্বর আয়াতে, আকাশ মণ্ডলী পৃথিবীর সব কিছু আল্লাহর আনুগত্য করে, পবিত্রতা ঘোষণা করে, করে না মানুষের মধ্যে অনেকে। সেটা আপনার জানা লাগবে, তা নাহলে you cannot fight with the কাফির, বেঈমান, কমিউনিস্ট, নাস্তিকদের সাথে যুদ্ধ করতে পারবেন না। আর আয়াত হচ্ছে আপনার সূরা জিনের মধ্যে, জিনের মধ্যে কতক কাফির কতক মুসলিম। তো অনেকে মানুষের মধ্যে, অনেক জিনের মধ্যে অনেকে আল্লাহকে মানে না। আর আমরা আমাদের দৃশ্যমান সৃষ্টির মধ্যে মানে, এবং আমাদের চেয়ে উন্নততর প্রাণী মহাবিশ্বে আছে। সে দলিল কোথায়? 17 নম্বর সূরা বনি ইসরাঈল 70 নম্বর আয়াত। তো আকাশ মানে পৃথিবীর সব আনুগত্য করে, করি না মানুষের মধ্যে অনেকে, সবাই না। অনেকে না করার কারণে যুদ্ধ বিগ্রহ লস, কত হাজার টন বোমা ফেলাইছে এই যে পশ্চিম এশিয়ায়, নিরীহ নারী শিশু বৃদ্ধ হত্যা করেছে। যারা হত্যা করেছে এই হত্যার যে দায়ভার, যারা অস্ত্র দিচ্ছে, যারা সবাইকে বহন করতে হবে। এটা নেচার, প্রকৃতির নিয়ম। Every action has it equal and opposite reaction. কোনো এক সময় হবে, শোনেন নাই ইউরোপে কোনো এক সময় বিশ্বযুদ্ধে একটা গোষ্ঠীকে গ্যাস চেম্বারে ঢুকে হত্যা করা হয়েছিল। বিশেষ করে নাম বলছি না, তুমি উগ্রতায় সবচেয়ে শত্রুতায় দেখবে ইহুদি মুশরিকদের। এরা কি এমনি মরেছে? অপকর্ম ছিল না? আল্লাহ বলছেন যে আমি কাউকে তো অন্যায়ভাবে কি আমি নিজে কোনো জুলুম করি না, তোমরা নিজের কৃতকর্মের দ্বারা। এখন যারা এই যে অত্যাচারী শাসক গোষ্ঠী নির্বিচারে মানুষ হত্যা করছে আর এরা মরছে, কে কতটুকু দায়ী এটা বিচার করলে বোঝা যাবে। তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাদের মধ্যে কেউ হয়, এই যে আবার জবাব দিয়ে দিল, আমি যেটা আগেই বলছি এটা জবাব দিল, কেউ হয় আল্লাহর অবাধ্য এবং তোমাদের মধ্যে কেউ কেউ হয় বিশ্বাসী, আল্লাহর উপর ইমানদার। তোমরা যা করো আল্লাহ তার সবই দেখেন। অর্থাৎ everything Allah keep watch on what we are doing moment to moment. তিনি সৃষ্টি করেছেন আকাশ মণ্ডলী পৃথিবীর যথাযথভাবে এবং তোমাদেরকে আকৃতি দান করেছেন, তোমাদের আকৃতি করেছেন সুশোভন এবং প্রত্যাবর্তন তোমারই নিকট। এই যে একটা চ্যালেঞ্জ দিলেন, তোমাদের যে আকৃতি, এটা একটা সুন্দর আকৃতি মানুষরা বানাক না, যে মানুষকে এরকম না বানিয়ে এরকম বানালে বেশি সুন্দর হইত। বলেন নাসার বিজ্ঞানীরা, পৃথিবীর যত যত বড় বড় বিজ্ঞানী আছে, পারে তো পরমাণু বোমা বানায় মানুষ হত্যা করতে, পারে তো ক্ষেপণাস্ত্র মাইরা মানুষজনের বাড়িঘর ধ্বংস ছাদ মিশিয়ে দিতে, পারে তো বোমা মাইরা মানুষকে এমনভাবে আঘাত সিটটা দেহ শুদ্ধ আসমানে উঠে যায়। স্যাডিজম, ইহা করে আনন্দ পায়। এগুলো মানুষ না, বিকৃত মানুষ, পারভার্টেড, সাইকোলজিক্যালি পারভার্টেড, সাইকোপ্যাথ বলা হয়, বদমাইশ, অত্যাচার করে, খুন করে আনন্দ পায় এবং এদের পরিণতি খুবই খারাপ হবে। আকাশ এবং পৃথিবীতে যাহা কিছু আছে সমস্তই তিনি জানেন এবং তিনি জানেন তোমরা যা গোপন করো, তোমরা যা প্রকাশ করো, এবং তিনি অন্তর্যামী। অন্তর্যামীর অর্থ তো জানি আমরা, অন্তরের খবর রাখেন।
তো আকাশ মনের পৃথিবী, এটা আরো তিন চারটে জায়গায় আছে, বলতে গেলে তো আমার সময় কুলাবে না। সবই তার জানা আছে এবং মানুষের অন্তরে কি আছে তাও জানে। মানুষ গোপনে দুর্নীতি করলে সেটাও জানে, প্রকাশ্যে করলে সেটাও জানে।
এক মন্ত্রী, নাম টাম বলবো না, এখন মন্ত্রী নাই, বুড়ো হয়ে গেছে, গমের চালান পুরা বিক্রি করে দিয়েছে। আমাকে বলে যে স্যার, ডিআরআর বলতেছিল, কোনো এক জেলায় আমি তখন কোনো একটা অফিসের হেড ছিলাম, সময়কাল বলবো না, ওনারা ধরে ফেলবে। কাজে ওনারা যে ভালো বলেন আপনি জানেন, ডিআরআর, ডিস্ট্রিক্ট রিলিফ অফিসার বলতেছে, দাড়ি টাড়ি আছে, আবার ওই স্যার পুরা গমের চালানিতে বিক্রি করে দিয়েছে উনি। অথচ আমরা জানতাম খুব ভালো মানুষ।
যাক, ওটা ডিআরআরও যেহেতু সাথে সম্পর্কিত, সে জানতো, উনি নিজের থেকেই বলছে, আমি জিজ্ঞেস করিনি। তো আল্লাহ জানেন এবং তোমরা যা করো, গোপনে
গম বিক্রি করো আর যাই করো, চুরি চামারি যাই করছো, আল্লাহ জানেন। এই জন্য তো ক্ষমতার জন্য এত লাফালাফি, দেখেন না, দেশ গোল্লায় যাক, আগে ইলেকশনটা দিয়ে দেন, আর একটু যাই এলে খাই এলে, আর এত লাফ দিয়ে পড়লে তো সিংহাসনটা চোখে দেখতেছে, মাঝখানে যে বেজায় ফাঁক, তার খবর নাই।
তোমাদের নিকট কি পৌঁছে নাই পূর্ববর্তী কাফির, বেঈমান এবং অবাধ্যদের ঘটনা বৃত্তান্ত? উহারা ওদের কর্মের মন্দ ফল ভোগ করেছিল এবং ওদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি।
ওরা মরেছে অপমানজনকভাবে, ঘরের ছাদ ধসে ছাদের নিচে চাপা পড়ে মরে আছিল
এবং ওরা
ভবিষ্যতে মর্মন্তুদ শাস্তি ভোগ করবে।
এই লাভ লোকসানের ঘটনাগুলো বলতেছে। ওই জন্য যে ওদের নিকট ওদের বার্তাবাহকগণ স্পষ্ট নিদর্শন সহ সতর্ককারীগণ, রাসূলগণ, মেসেঞ্জারগণ এসেছিল সুস্পষ্ট নিদর্শন সহ, যে মুসা লাঠি ছেড়ে দিলে সাপ হয়ে যেত, মোজেস হাত বগলে নিয়ে বাইর করলে আলো ছড়াইতো, এরকম নয়টা নিদর্শন ছিল আরো। তখন উহারা বলতো, মানুষে কি আমাদেরকে পথের সন্ধান দিবে? কারা বলতো? ওই জন্য যে ওদের নিকট,
ওই যে ওদের মানে প্রভাবশালী নেতা, সম্পদশালী ক্যাডার আছে, মাস্তান আছে,
এরা বলতো আমাদেরকে পথের সন্ধান দিবে। এই এক মানুষ ও মুখের পোলা আমাদের
কি কি করে নবী বানাইছে? আল্লাহরে বিশ্বাস করতো কেন? ওই যে দুর্নীতি করতো। ইহুদি নাসারার আল্লাহরে বিশ্বাস করে না, করে তো, হিন্দুরাও করে, কিন্তু মানে না তো, হয়তো বহু দেব দেবীর পূজা করে। আমরা যেমন মুসলমান কতগুলো কবরের মাজারের পূজা করি না, ওরকম।
অতএব উহারা কুফরি করল ও মুখ ফিরাইয়া লইল, অবাধ্য হইল এবং আল্লাহর সতর্ক বাণী থেকে মুখ ফিরল, কিন্তু ইহাতে আল্লাহর কিছু আসে যায় না। আল্লাহ অভাবমুক্ত প্রশংসনীয়। 112 নম্বর সূরার 2 নম্বর আয়াতে এই কথা আছে।
তোমরা পৃথিবীর সকল মানুষ আল্লাহর আনুগত্য করলে আল্লাহর কোনো লাভ হবে না। আল্লাহ লাভ মানে আল্লাহ তো কনস্ট্যান্ট, ধ্রুব, আছেন, ছিলেন, আছেন, থাকবেন। He is over the time and space.
কাফিরদের ধারণা ওরা কখনো পুনরুত্থিত হবে না। বলে নিশ্চয়ই হইবে, আমার প্রতিপালকের শপথ, তোমরা অবশ্যই পুনরুত্থিত হইবে, অতঃপর তোমরা যা করতে তোমাদেরকে সেই সম্পর্কে অবশ্যই অবহিত করা হবে। ইহা আল্লাহর পক্ষে সহজ।
কাফির মানে আল্লাহর অবাধ্য যারা, আমাদের মধ্যে যারা নামধারী মুসলমান, দুর্নীতি, আকাম কুকাম, ভোট চুরি, ব্যালট বাক্স চুরি, গুম খুন, ব্যাংক লুটপাট সহ জড়িত, ওরাও কাফির। কাফির মানে আল্লাহর আদেশ নিষেধ যারা মানে না। আল্লাহর তো সবাই মানে। সূরা ইউসুফের এক সময় বলছে না, আল্লাহরে বিশ্বাস করে সবাই, কিন্তু এরা শিরিক করে, এরা অমান্য করে।
8 নম্বর আয়াত, অতএব তোমরা আল্লাহ ও তার বার্তাবাহক ও যে জ্যোতি, যে কোরআন আমি নাজিল করেছি তাহাতে বিশ্বাস স্থাপন করো। তিনটা জিনিস, আল্লাহর উপরে, তার মেসেঞ্জারদের উপরে এবং যে কোরআন নাজিল করেছি, তৌরাত, ইনজিল, জবুরের মধ্যে পড়ে, কেননা কোরআনের মধ্যে তৌরাত ইনজিলের কথাই আছে।
তোমাদের কৃতকর্ম সম্পর্কে আল্লাহ সবই জানেন। এই যে আগেও বলছি, কিন্তু আমরা যা কিছু করি না কেন আল্লাহ তো জানেন। স্মরণ করো, যেমন তিনি তোমাদেরকে সমবেত করবেন সমাবেশ দিবসে। এই যে হাসর, এই যে হাসর বলে এটাতে, সমাবেশ দিবসে সেদিন হবে লাভ লোকসানের দিন। সেদিন প্রকৃত লাভ লোকসান বুঝতে পারবেন। এখন ঠেঙ্গায় ঠেঙ্গায় লাফ মাইরে মাইরে তেল মাইরে ঘুষ দিয়া বড় বড় পদ বাগাইছেন, বড় বড় মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব নিচ্ছেন, বড় বড় মন্ত্রণালয়ের সচিবগিরি নিচ্ছেন, খাইছেন খাওয়াইছেন, রাত্রে যায় দিয়েছেন প্রতিদিন রাত্রে। ভালো ভালো পোস্টে যারা চাকরি করে আমাকে বলছে, সংস্থা পরে যারা দীর্ঘকাল চাকরি করে রিটায়ারমেন্টে গেছে যারা সব জানে। আচ্ছা, প্রতিদিন রাত্রে গিয়ে হিসাব দেওয়া লাগে। যে ব্যক্তি আল্লাহতে বিশ্বাস করে সৎকর্ম করে, তিনি তার মন্দ কাজগুলো মোচন করবেন এবং তাকে দাখিল করবেন সুখময় বাগান বাড়িতে, যার পাদদেশে ঝর্ণাসমূহ প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ী হইবে। ইহাই মহাসফলতা। তাহলে 9 নম্বর সূরায় মহাসাফল্য, গ্রেট সাকসেস সম্পর্কে আমরা জানতে পারলাম। আল্লাহর প্রতি বিশ্বাস করা এবং সৎকর্ম করা।
কিন্তু যারা আল্লাহর অবাধ্যতা করলো, সীমালঙ্ঘন করলো এবং আমার কুফরি করলো, আর কি কুফরি আরবি শব্দ, বাংলা ভাঙে বলতে হয়, এবং আমার আয়াতসমূহ অস্বীকার করলো, নিদর্শনসমূহ, আয়াতসমূহ, এই কোরআন, তারাই হবে উত্তপ্ত বাগান বাড়ির অধিবাসী, যেখানে থাকবে অশান্তি, সেখানে তারা স্থায়ী হবে, কত মন্দ সেই আবাসস্থল।
তাহলে আল্লাহ ফয়সালা করে দিলেন, যারাই আল্লাহর অবাধ্যতা করবে, আকাম কুকাম করবে, তাদের পরিণতি হবে ব্যাপক খারাপ।
এবার শেষ অনুচ্ছেদ দেখেন। আল্লাহর অনুমতি ব্যতিরেকে কোনো বিপদ দিয়ে আপতিত হয় না এবং যে আল্লাহকে বিশ্বাস করে তিনি তার অন্তরকে সুপথে পরিচালিত করেন। আল্লাহ সর্ববিষয়ে সবই জানেন। এটা 42 নম্বর সূরার 13 নম্বর আয়াত আছে, 22 নম্বর সূরার 55 নম্বর আয়াত আছে। এখন আল্লাহর অনুমতি ব্যতিরেকে কোনো বিপদ আসে না।
বিপদগুলো তো আসে মানুষের অপকর্মের কারণে। জলে স্থলে যে তোমাদের বিপর্যয় বিপদ আপদ আসে, এটা তো তোমাদের কৃতকর্মের ফল। এই যে এখন যারা হত্যাযজ্ঞ চালাচ্ছে তাদের উপর তো একসময় বিপদ আসবে। এখন একসময় এক দলের উপর বিপদ আসছে, তখন ওদের উপরে আসবে।
এই জন্য মানুষ সময় তো কম, ওদের লাইফ টাইমে কম দেখতে পারে। আমরা অনেক লোকের লাইফ টাইম উত্থান পতন দেখেছি, দুর্নীতির মাধ্যমে উত্থাপন হয়েছে, দুর্নীতি পতন হয়ে গেছে, আবার সেই তার ছেলেপেলেরা শ্রমিক, বাপও বদলা দিতে বদলে ধনী হয়ে গেছে, আবার ধনী, আবার মরে যাওয়ার পরে সেই ছেলের আবার বদলা দেয়।
এটা আমরা দেখেছি। আল্লাহ সবই জানেন। তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, বার্তাবাহকের। যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তবে আমার বার্তাবাহক মেসেঞ্জারের দায়িত্ব কেবল স্পষ্টভাবে প্রচার করা।
তা আপনারা সুপারিশ পেলেন কোথায়? বা আমরা অনেকে যে সুপারিশের পূজা করি, সুপারিশের জাল হাদিসগুলো পড়াশোনা করি, ভলিউমকে ভলিউম রচনা করেছে, কাফিররা করাইছে এটা, বিশেষ করে ইহুদি, নাসারা, নন মুসলিম, ওরা ওদের গোয়েন্দা বাহিনী দিয়ে এগুলো করিয়েছে। ওদের গোয়েন্দা বাহিনী আমাদের মধ্যে মিশে আছে। যখন হাসান নাসরুল্লাহকে হত্যা করলো, মোসাদের লোক হিজবুল্লাহর সদস্য হয়ে গেছে। বুঝেন এবার কেমন বোকাচোদা মুসলমান। বোকাচোদা মুসলমান বুঝেন, কোরআনের জ্ঞানের আয়াত, কোরআনের জ্ঞান তো নাই। এই মাতৃভাষা অনুবাদ হয়েছে, আমরা যখন পড়ি না, ও আরবি ভাষা বুঝে, আরবি পড়ে না। আছে বড় বড়, দেখেন না, মক্কা এবং মদিনাতে সবচেয়ে খাওয়ার অপচয় বেশি হয়, এই রিপোর্ট দিল। বিশাল বিশাল দুম্বা আর দেখা তেলের পয়সা পাইছে না, খায় অর্ধেক ফালায় দেয়, অপচয় হচ্ছে। এই অপচয়কারী শয়তানের ভাই, কিসের ভালো বলতেছে না। আরবরা তেলের পয়সা পেয়ে এমন খাওয়া খাইতেছে, আর উপাস ছিল তো বহুত বছর, অপচয় না করলে ভালো লাগে না।
অর্ধেকের বেশি নাকি অপচয় করে, বিশাল উঠে বসে, ফ্যাশন হয়ে গেছে। আল্লাহ তিনি ব্যতীত কোনো ইলাহ নাই। এইখানে আল্লাহ বলেই দিলেন, বার্তাবাহকদের দায়িত্ব হলো স্পষ্ট প্রচার করে দেওয়া, সুপারিশ করে বেহেশতে নিয়ে যাওয়া না। কোথায় পেলে ইয়া উম্মতি ইয়া উম্মতি? সরাসরি জাল হাদিস। যারা শুনছেন, যারা বিশ্বাস করছেন, আল্লাহর কাছে মাপ চান। আল্লাহ ভালো জানে আপনার কদ্দুর মাফ করবে না, ওর ব্যাপারে আমি বলবো না কিছু। কিন্তু কোরআনের সাথে মিলে না এগুলো জাল হাদিস। আর জাল হাদিস যারা বলবে জেনে শুনে, তাদের ঠিকানা যেন তারা জাহান্নাম অনুসারে। রাসূলের হাদিস, বুখারীর ইলম অধ্যায়, কিতাবুল ইলম অধ্যায়।
আল্লাহ তিনি ব্যতীত কোনো ইলাহ নাই। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো আরো অনেক জায়গায় আছে, কিন্তু সময় তো আমাদের কম। সুতরাং মুমিনগণ আল্লাহর উপর নির্ভর করুক, এটা নির্দেশ। মুমিনগণের দায়িত্ব কি? আল্লাহর উপর নির্ভর করা। মোনাজাতের দায়িত্ব কি? মোনাজাত কিভাবে করবেন? সূরা আনফাল 24 ও 28 নম্বর আয়াত। মানুষের অন্তর আল্লাহর নিয়ন্ত্রণে। আপনি মোনাজাত করবেন আল্লাহর কাছে।
আল্লাহ আপনার প্রমোশন, আপনার যা কিছু ওদের অন্তর ঘুরাই দিবে। যে আমাকে বললো জয়েন্ট সেক্রেটারি, আমার ব্যাচমেট যারা ঘনিষ্ঠ, আমার পাশে সে বলে, এই দোস্ত তোমার তো জয়েন্ট সেক্রেটারি বুনে কেমনে বলি বানাইল? কয় যে অমুক ফকির আছে না, ও ব্যাপক তদবির করছে, তো তোর ফকির ফকির মনে করি তোমার নাম ঢুকিয়ে দিছে। আমি বললাম যে হ্যাঁ, তাহলে আল্লাহ দিছে এটা, আর ওরা কথা বলে না, তো আমার এটা দিছে আল্লাহ।
যাই হোক, সুতরাং মুমিনগণ আল্লাহর উপর নির্ভর করুক। আমাদের উচিত, এটা আল্লাহ নির্দেশ দিয়ে দিলেন। 58 নম্বর সূরা 10 নম্বর আয়াত আছে, এটা সূরা মাইদার 11 নম্বর আয়াত আছে।
আল্লাহর উপর নির্ভর করতে বলছেন আল্লাহ, এটা আমাদের নির্দেশ দিচ্ছেন, কিন্তু মনে রাখবেন। তো আল্লাহর উপর নির্ভর করা মানে কি? যে সালাতে যাব, আল্লাহ বলছেন সালাত শেষ করে কাজে যাও, সেটাও করতে হবে।
হে মুমিনগণ, তোমাদের স্ত্রী ও সন্তান সন্ততিদের মধ্যে কেউ কেউ তোমাদের শত্রু।
এই যে মনে রাখেন, টিকা আছে বড়, পড়া যাবে না, সময় কম, টিকাটা দেখে নিন। ইসলামী ফান্ডের অনুবাদ।
কেউ কেউ শত্রু কেন? যারা বেশি বেশি টাকা চায়। আপনার স্ত্রী, ওই যে ছেলে, সেদিন দেখলাম মেয়ের একটা ছেলে মোটা তাজা, মাও মোটা তাজা, গেটে আর মাকে
নামাজ পড়ার সময় যাইতে, সালাতে যাওয়ার বেধড়ক চাপ সৃষ্টি করছে, টাকা দিতেই হবে, 500 টাকা চুল কাটবে, গাঁজা টাজা খায় আর কি, যা বুঝছি।
অতএব তোমাদের সম্পর্কে, অতএব তাদের সম্পর্কে এই যে শত্রু যারা, এই যে আত্মীয় স্বজন আমাকে বলে চাকরি দিয়ে দিলাম না, এই করলাম না, আমার শত্রু।
স্ত্রী সন্তানের মধ্যে যারা আমার কাছে বেশি আমার করে নাই,
দাবি দাবি করলে তারা শত্রু। অতএব তাদের সম্পর্কে তোমরা সতর্ক থাকো। তোমরা যদি ওদেরকে মার্জনা করো, ওদের দোষ ত্রুটি উপেক্ষা করো এবং ওদেরকে ক্ষমা করো, তবে জেনে রাখো আল্লাহ ক্ষমা শুনুন। এইটা আবার শেষ অংশের মাঝখানে হাদিস আছে,
বলতে সময়। এই যখন এই উপরের অংশ নাজিল হলো তখন এমন করলো সাহাবীরা যে আরে বউ পোলামায়ের সাথে বাজার টাজার করা, এটি করা সব বন্ধ করে দিল। মানে কি, এরা শত্রু। তখন আল্লাহ বললেন, না বাপরে বাপ, তোমরা এত কঠোর হয়েও না, ওরা ভুল ত্রুটি করলে আল্লাহ মার্জনা করবে, তোমাদের ভুল ত্রুটি আল্লাহ মার্জনা করবে। তো মানে ওরা প্রথম যুগে তো একটা, তখন আবার ওরা এই করলো।
15 নম্বরে, তোমাদের সম্পদ ও সন্তান সন্ততি তো পরীক্ষা বিশেষ, আর আল্লাহ তারই নিকট রয়েছে মহাপুরস্কার। ইমতিহান বলা হয়, ইমতিহান পরীক্ষা। এই যে তোমাদের সম্পদ, সন্তান, ছেলে মেয়ে, এগুলো তোমার পরীক্ষা বিশেষ।
এদের জন্য লুটপাট দুর্নীতি কইরা সম্পদ রেখে যাইও না, তোমরা হবা গাধার মতো, সম্পদ বহন করলা, ভোগ করলা না, থুইয়া গেলা। আল্লাহ বলছেন উলাইকা কাল হেমার,
62-র 5, সময় নেই। 16 নম্বর, এইখানে লাভ লোকসান একটা সূত্র আছে।
তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো, 1 নম্বরে। 2, তার কথা শোনো মনোযোগ দিয়ে। 3, তার আনুগত্য করো আদেশ নিষেধে। 4, আল্লাহর পথে ব্যয় করো জীবন, মা, টাকা পয়সা, অর্থ সম্পদ, সময়, জ্ঞান, আপনি যা শিখছেন সবগুলাই ব্যয়ের মধ্যে পড়ে। রিজিক বলতে টাকা, তোমাদের নিজেদেরই কল্যাণের জন্য এগুলো করবা, তোমাদের নিজেদের ভালোর জন্য। আমরা এই রাত্রে উঠে যখন কোরআন পাঠ করছি, বলছি, পড়ছি, এটা আমাদের নিজেদেরই কল্যাণ হবে। অন্তত মনে শান্তি আসবে, মনে টেনশন থাকবে না, অনেক কিছু থেকে আপনি বাঁচতে পারবেন। আমি টাইম দেখতেছি এখন। যারা অন্তরের কার্পণ্য হইতে মুক্ত তারাই সফল কাম। অন্তরের কার্পণ্য কি? মানুষ সব, আল্লাহ সব, শয়তান সবসময় মানুষকে ভয় দেখায়, আরে কৃপণ হয়ে যাবে, দান করিস না। তা দানও করবেন, আবার সব দান করতে কয় না। আর আয়াত আছে সূরা বাকারার মধ্যে 215। দান করবে কার জন্য? পিতামাতা, আত্মীয়, পিতামাতা, স্ত্রী, পুত্র, পরিজন, আত্মীয় স্বজন। দান করবে কোথার থেকে? যা উদ্বৃত্ত, অন্যদের দান করবে, খাওয়া পড়ার জন্য রেখে নিবে, নিজের উপবাস করে দান করতে কয় নাই। এই যে এটাই হলো, তারাই সফল কাম হয়ে যাবে।
এই কাজ, চারটে কাজ করলে তারা সফল কাম। 17, যদি তোমরা আল্লাহকে উত্তম ঋণ দাও, মানুষকে কর্জে হাসানা দাও, সুদমুক্ত ঋণ, এবং তিনি তোমার আল্লাহ তার ঋণ নেয় না, তোমাদের জন্য উহা বহুগুণ বৃদ্ধি করবেন এবং তিনি তোমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ গুণগ্রাহী, ধৈর্যশীল।
এই যে সামাজিক বিজনেস, সোশ্যাল বিজনেস করতেছে ডক্টর Mohammad Younus, দেখছেন নি?
85 বছর বয়সে এখন টন টন করে কেমন কাজ করতেছে। আর হলুদ সাংবাদিক কইতেছে উনি 71 বছর পর্যন্ত ছিল। হাসিনা যে 80 বছর পর্যন্ত চুরি চামারি করে গেল, তাতে হলুদ সাংবাদিকের কোনো অসুবিধা হয় নাই। এরাই হলো মোনাফিক, বুঝছেন?
তিনি দৃশ্য অদৃশ্যের পরিজ্ঞাতা, পরাক্রমশালী, প্রজ্ঞাময়। তিনি আমরা যা দেখি এবং আমরা যা দেখি না সব কিছু তিনি জানেন। তিনি সব কিছুকে পরাক্রান্ত করে ফেলেছেন, সব কিছু তার কাছে পরাজিত।
তিনি প্রজ্ঞাময়। এই প্রজ্ঞাই অর্জন করতে বলছে আমাদেরকে কোরআনের থেকে। আমরা এখন মসজিদের দিকে যাবো ইনশাআল্লাহ। আমার সাইডটা তো গেট কয়েকটা খুলে দিতে হয়, নিরাপত্তা গেট আছে তিন চারটে। তো এখন ওরা বিশে ছাড়া, তো আপনাদের থেকে আপাতত বিদায় নিই। আরেকটা বিষয় পড়ার ছিল, আনছিলাম, হবে না সময়। এই যে সূরাটা 64টা লাভ লোকসান আমরা পড়বো, ঠিক আছে, আলোচনা করব, পরস্পরের সত্যের দিকে দাওয়াত দেবো, নাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবো। এটা করলাম, যারা আমার সাথে শুনলেন, আমরা আপনার সবাইকে আল্লাহ কল্যাণ দান করবেন, এটা আল্লাহর ওয়াদা। জীবন তো চলে যাচ্ছে, প্রতিদিনই আমরা কবরের দিকে চলে যাচ্ছি, প্রত্যেকটা সেকেন্ডে we are proceeding to the graveyard.
মৃত্যুর দিকে, ডেথ। গ্রেভিয়ার্ড তো আর বিমানে মরে গেলে তো পুরো ছাই হয়ে গেলেন, কবর তো ওইটাই, ওইটাই কবর। তার যেখানে কবর মানে অন্ধকার এড়িয়ে চলে যাওয়া। ভালো থাকবেন সকলে, যারা পরে শুনবেন, এখন শুনছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।